শীতের মৌসুমকে কেন্দ্র করে অসাধু কিছু ব্যবসায়ী ভয়ঙ্কর ভেজাল গুড় তৈরি করে বাজারে খাঁটি খেজুরের গুড় হিসেবে বিক্রি করছে। সাম্প্রতিক এক অভিযানে এমনই ভয়াবহ চিত্র দেখা গেছে। চিনি, চুন, কৃত্রিম রং এবং হাইড্রোস নামের ক্ষতিকর রাসায়নিক মিশিয়ে তৈরি করা হচ্ছে কথিত খাঁটি খেজুরের গুড়, যার ভেতরে নেই খেজুরের রসের সামান্য অংশ। বিপুল পরিমাণ পানি মিশিয়ে এসব উপাদান জাল দিয়ে তৈরি করা হয় নতুন এক ধরনের কৃত্রিম গুড়, যা দেখতে আসল গুড়ের মতো হলেও ভেতরে রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। রাজশাহীর বাঘা উপজেলায় দীর্ঘদিন ধরে এমন কারখানাগুলো সক্রিয় ছিল। স্থানীয়ভাবে তৈরি হওয়া এই ভেজাল গুড় বাজারের বিভিন্ন ছোট বড় কোটা বা প্যাকেটে ভরে খাঁটি গুড় নামে বিক্রি করা হতো। চাহিদা বেশি থাকায় এসব বিষাক্ত গুড় সহজে বাজারে ঢুকে যেত আর সাধারণ ক্রেতারা প্রতারণার শিকার হতেন। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, যে উপাদানগুলো দিয়ে এসব গুড় তৈরি করা হয় সেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। চুন এবং হাইড্রোস শরীরে দীর্ঘমেয়াদে প্রবেশ করলে লিভার, কিডনি এবং পরিপাকতন্ত্রে গুরুতর সমস্যা তৈরি হতে পারে। কৃত্রিম রঙের প্রভাবে হতে পারে অ্যালার্জি, ত্বকের রোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকিও। ছাব্বিশে নভেম্বর সকালে র্যাব পাঁচ এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যৌথ অভিযানে রাজশাহীর আড়ানী পৌরসভার শাহপুর গ্রামে পাঁচটি কারখানার সন্ধান পাওয়া যায়। অভিযান দেখতে পেয়ে মালিকরা পালিয়ে গেলেও কারখানাগুলোতে পাওয়া যায় বিপুল পরিমাণের ভেজাল উপকরণ, কেমিক্যাল ভর্তি ড্রাম, নোংরা পরিবেশে রাখা চিনি, চুন, রং এবং হাইড্রোসের মিশ্রণ। পরে এসব রাসায়নিক ও ভেজাল গুড় ধ্বংস করে নিকটস্থ জলাশয়ে ফেলে দেওয়া হয়। অভিযানে আরও দেখা যায়, কারখানাগুলোতে তৈরি গুড়ের বেশিরভাগ অংশই ছিল শুধু চিনি, খেজুরের রসের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। পাশাপাশি যে ড্রামগুলোতে এসব উপাদান রাখা হতো সেগুলোও ছিল কেমিক্যাল ব্যবহারের অনুপযোগী পাত্র। একই ড্রামে আগে বিভিন্ন শিল্প কারখানায় রাসায়নিক মজুত করা হতো, যা মানুষের খাদ্য প্রক্রিয়াজাতকরণে সম্পূর্ণ নিষিদ্ধ। পাঁচটি কারখানায় প্রত্যেককে প্রথম পর্যায়ে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। মোট জরিমানার পরিমাণ দাঁড়ায় এক লাখ সত্তর হাজার টাকা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ইব্রাহিম হোসেন জানান, জব্দ করা সব ভেজাল গুড় ও তৈরির উপকরণ ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে যেন এই ধরনের অপকর্ম না করা হয় বা না ঘটে সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। র্যাব পাঁচের উপ অধিনায়ক মেজর মোস্তাফিজুর রহমান বলেন, জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান নিয়মিত চলবে। যদি ভবিষ্যতে একই অপরাধ পুনরায় পাওয়া যায় তবে নিয়মিত মামলা দায়ের সহ আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার ভাষায়, আজকের অভিযান শেষ নয়, আমরা বারবার আসব বাজারে ভেজাল বন্ধ না হওয়া পর্যন্ত। এই ঘটনাটি দেখিয়ে দেয় শীতের মিষ্টি স্বাদে মিশে আছে ভয়ঙ্কর প্রতারণা। তাই সবাইকে খেয়াল রাখতে হবে কোথায় থেকে গুড় কিনছেন এবং কতটা নিরাপদ তা নিশ্চিত করতে হবে নিজের সচেতনতা দিয়েই।